বাংলাদেশকে নতুন করে পরিচয় করে দেওয়ার জন্য এই ইউএইতে এই দ্বিতীয়বারের মতো বাংলাদেশিরা অংশগ্রহণ করেছে ইউএই প্যারেডে। তো আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশিরা কি সাজে আজকে এখানে এসেছেন এবং কিভাবে আসছেন, কয়টি গ্রুপ সেজে এসেছেন। প্লিজ আমাদের সাথে থাকুন। দেখতেছেন, আমি প্রথম থেকে দেখাচ্ছি বাংলাদেশি যে একটা সামনে ভাইরা ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এরপরে দেখাচ্ছি আরেকটি গ্রুপ, যে গ্রুপটির নাম হবে প্যারেড গ্রুপ। প্রবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাগ গ্রুপ। আমি ফ্ল্যাগ গ্রুপে অংশগ্রহণকারী একজন দেশি বয়েজের মডেল, অন্যতম মডেল। আপনাদের হয়তো অনেকেই চিনে। আপনারা আমির ভাইয়ের সাথে একটু করে কথা বলবো। আছেন, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার আপনাদের অনুভূতি কি, আপনার অনুভূতি কি আজকে যে এখানে অংশগ্রহণ করতে পেরেছেন?
অনুভূতি আম, বলার মতো না, বাট অনেক হ্যাপি ফিল করতেছি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পেরে ইউএইর মাটিতে।
সব খুব সুন্দর লাগতেছে আপনার মাথার মধ্যে বাংলাদেশি ফ্ল্যাগ এবং Bangladeshi.
Thank you very much. Hello Bangladesh.
Thank you, thank you. আমি ফ্ল্যাগ গ্রুপের আরেকজন দেশি বয়েজের মডেলের সাথে কথা বলবো, রাতুল ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
Hi guys. হ্যাঁ,
আপনার অনুভূতি কি আজকে যে আপনি এখানে আসছেন, আপনাদের অনুভূতি কি আপনার?
ফ্ল্যাগ নিয়েছিলাম, ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে। আপনার অনুভূতিটা কি আপনি যেখানে আজকে এসেছেন?
Thank you. অনুভূতি এখানে এসে খুব ভালো লাগছে, cause we are very far from Bangladesh. Now we are in the Dubai, right? But এখানে এসে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। আমাদের হাতে ফ্ল্যাগ, আমাদের দেশের ফ্ল্যাগ, এদেশের ফ্ল্যাগ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালন গ্রুপ। দেখতে পাচ্ছেন গানের সুরে সুরে কি নাচ দিচ্ছেন, লালন নাচ, একদম লালন গ্রুপের লালনের স্টাইল নাচ। আর এরা হচ্ছে লালন গ্রুপের মেয়েরা, খুব সুন্দর, খুব সুন্দর একটি দেখতে পাচ্ছেন এরা হচ্ছে লালন গ্রুপ। অবশ্য আমিও লালন গ্রুপের সদস্য। বন্ধুরা, প্রবাসী বন্ধুরা, আমি এখন একজন প্রবাসী ভাবি, মুন্নি ভাবির সাথে কথা বলবো। উনি কিছু বলবেন প্লিজ।
হ্যাঁ, এখানে আসছি আজকে, খুব ভালো লাগছে। সর্বপ্রথমে এদেশের সমস্ত নাগরিকদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে আজকের এই প্যারেডে আমার প্রিয় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি নিজেকে অসম্ভব ধন্য মনে করছি। বাংলাদেশের সবাইকে দুবাই থেকে আমাদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
এখন আরেকজন ভাবির সাথে কথা বলবো, প্লিজ আপনি যদি কিছু বলতেন।
আজকে আমরা আসছি প্যারেডে বাংলাদেশের প্রতিনিধিত্ব হয়ে, খুব ভালো লাগছে। এবার একটা বিদেশের মাটিতে আমরা আমাদের দেশের থিম ধরে তুলে ধরতে পারছি, খুব ভালো লাগছে আমাদের, খুব আনন্দ।
ধন্যবাদ ভাবি আপনাকে। এখন আরেক আরেকজন আপুর সাথে কথা বলবো। উনি অবশ্যই একজন রাজনৈতিক দলের নেত্রী। ওনার সাথে কিছু আপনার অনুভূতি কি আজকে?
আজকে অনুভূতি অনেক ভালো লাগতেছে। বাংলাদেশি হিসেবে বাংলাদেশি হিসেবে আজকে নিজেকে গর্ববোধ করতেছি। ইউএইর আজকে ন্যাশনাল ডেতে আসতে পেরে অনেক ভালো লাগতেছে, ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনি তো একজন রাজনৈতিক দলের নেত্রী, তো আপনি সেই হিসাবে আসছেন না আপনি বাংলাদেশি হিসাবে এখানে?
আমি বাংলাদেশি হিসেবে আসছি।
ধন্যবাদ সবাই, ধন্যবাদ। প্রবাসী বন্ধুরা, আমি এখন আসছি টাইগার গ্রুপে। তো আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে বাংলাদেশির বাংলাদেশি একটি বাঘ, যে বাংলাদেশিরা আসলে বাঘ, এটা দেখা দেখানোর জন্য যে টাইগার দেখতে পাচ্ছেন ওটা অবশ্য একটা জীবন্ত টাইগারের মতো। তো আমি কিছু কথা বলবো টাইগার গ্রুপের কিছু সদস্যদের সাথে।
টাইগার গ্রুপের মেম্বার। আমরা বাংলাদেশের সবুজ যে তোর তারুণ্যকে আমরা উপস্থাপন করছি। এখানে আমরা আমাদের টিমে একটা ক্রিকেট ব্যাট থাকবে, একটা ক্রিকেট বল এবং একটা রয়্যাল বেঙ্গল টাইগার থাকছে।
তো প্রবাসী ভাইদের জন্য কিছু বলবেন আপনি?
প্রবাসী ভাইদের জন্য আমাদের, আমরা সবাই প্রবাসীরা সবাই মিলেই বাংলাদেশকে উঁচু করে তুলব। আমরা বাংলাদেশের মানকে আরো উঁচু স্তরে নিয়ে যাব, এই প্রত্যাশাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তো টাইগার গ্রুপের একজন সদস্য, আপনি কিছু আপনার কেমন লাগতেছে আজকে যে আপনি এত বড় একটা অনুষ্ঠানে?
জি জি, টাইগার গ্রুপের সদস্য। আমাকে অনেক আসলে আমি গর্বিত যে আজকে এই পার্টিসিপেট করতে পারে, বাংলাদেশকে তুলে ধরতে পারে ইউএইর বুকে। আমি গতবার এসেছিলাম, এবারও এসেছি এবং আমার অনেক আনন্দ লাগছে।
ধন্যবাদ আপনাকে। আপনি তো আজকে অংশগ্রহণ করেছেন, আপনি কি দ্বিতীয়বারের মতো না প্রথমবার?
আমি এবার ফার্স্ট টাইগার গ্রুপে জয়েন করেছি এবং আমাদের এটা খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার অনুভূতি খুব ভালো লাগছে?
হ্যাঁ, অনুভূতি রিয়েলি খুবই ভালো লাগতেছে, কারণ এটা বাংলাদেশের জন্য একটা মানে বড় সম্মানের বিষয়। আমাদের আমরা চেষ্টা করছি যে বাংলাদেশকে ইউএই সামনে আরো ভালোভাবে তুলে ধরতে পারি।
ধন্যবাদ বন্ধুরা। এখন কথা বলবো আমাদের আরেকটি প্রবাসী ভাইয়ের সাথে, তার অনুভূতি সম্পর্কে জানবো, টাইগার গ্রুপের সদস্য।
আসলে বাংলাদেশে সবসময় দেখি যে টাইগারকে টাইগারকে চেয়ার আপ করতে, তো প্রবাসী থেকে অনেক কষ্ট পাই। তবে আজকে আমরা টাইগারকে রিপ্রেজেন্ট করতে পেরে, আমাদের ক্রিকেটকে রিপ্রেজেন্ট করে করতে পেরে এই প্রবাসের মরুর বুকে খুব ভালো লাগতেছে। তা মানে বোঝাইতে পারবো না, ভাষা প্রকাশ করতে পারবো না।
বাংলাদেশের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফের গানের সাথে সাথে যেভাবে আমাদের প্রবাসী ভাইয়েরা, একজন টাইগার রয়েছেন, একজন আয়োজক কমিটির অন্যতম রয়েছেন, আরেকজন আমাদের এই লালন গ্রুপের সদস্য, বাউল গ্রুপের সদস্য আছেন। খুব সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশিরা যে বাংলাদেশের যে একটা বেড দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি বেড, বেডের উপর মানুষ, মানুষের উপর বল, দেখতে তো পাচ্ছেন। প্রবাসী বন্ধুরা, আমাদের এই গ্রুপের মধ্যে একটা হচ্ছে ঘুড়ির গ্রুপ। তো আমি কথা বলবো ঘুড়ির গ্রুপের একটা ভাইয়ের সাথে। তো ভাই, আপনি আজকে এখান এখানে অংশগ্রহণ করতে পেরেছেন বা করেছেন কি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য, মানে বাংলাদেশকে তুলে ধরার লক্ষ্যে?
হ্যাঁ, বাংলাদেশকে তুলে ধরার জন্য এবং আমরা এখানে প্রেজেন্টেশন করতে পেরে আমরা খুব আনন্দিত। আজকে দুবাইয়ের মাঝে আমাদের বাংলাদেশের পতাকা উঠতেছে, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য এবং অনেক অনেক আমরা বাংলাদেশের পক্ষ থেকে দুবাইকে শুভেচ্ছা এবং এখানে আমরা যারা পার্টিসিপেট করছি সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে।
আছি দুবাইয়ের ভিতরে, এরকম আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল হচ্ছে, আমরা অনেক খুশি, আমরা সবাই আসছি এখানে। আমি দুবাই সরকারকে অনেক ধন্যবাদ জানাই এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
আপনার অনুভূতি কি ভাই? আপনি তো এখানে আসছেন আজকে পার্টিসিপেট করার জন্য।
অনেক অনেক মজা লাগতেছে বাংলাদেশকে সারা বিশ্বের মাঝে তুলে ধরার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা। তো আপনাদেরকে এখন আরেকজন আরেকটি গ্রুপের সাথে পরিচয় করে দেবে, সেটা হচ্ছে বসন্ত গ্রুপ। তো দেখাতে দেখাতে চাচ্ছি আপনাদেরকে ওনাদের সাজ, গ্রামীণ যে একটা সাজ আছে বসন্তের সাজ দেখাতে চাচ্ছি। আমি এখন বসন্ত গ্রুপের একজন আপুর সাথে কথা বলবো। তো আপনার অনুভূতি কি আপু?
অনুভূতি অনুভূতির কথা কি বলবো, অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগছে যে আমরা আমাদের দুবাইয়ে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। আমি চাই প্রতি বছরই আমরা এভাবে কালারফুল ভাবে প্রেজেন্ট হই।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। একজন আপুর সাথে কথা বলবো, আপনার অনুভূতি কি আপু?
খুবই আনন্দদায়ক অনুভূতি। এখানকার ন্যাশনাল ডেতে আমাদের দেশকে প্রেজেন্ট রিপ্রেজেন্ট করতে পেরে আমরা খুবই গর্ববোধ করছি এবং আমরা এবং আমাদের বাচ্চারাও এটা দেশের ঐতিহ্যটা তুলে ধরতে পারছে দেখে, তারা শিখতে পারছে দেখেও খুব আনন্দ বোধ করছি।
বন্ধুরা, দেখাতে চাচ্ছি এই বসন্ত গ্রুপের আহ সদস্যদেরকে, খুব সুন্দর বসন্তের সাজে সেজেছেন ওনারা। ধন্যবাদ সবাইকে। ও একটি ছোট্ট আঙ্কেলের সাথে। আঙ্কেল, তোমার কেমন লাগতেছে আজকে এখানে এসে? খুব ভালো লাগতেছে? তো তোমার কেমন লাগতেছে আজকে তুমি এখানে উপস্থিত হতে পেরে? আর তোমার আব্বা আম্মু কি আসছে সবাই? তোমার আব্বু আম্মুরা কি আসছে?
আমরা এখন যার সাথে কথা বলবো তিনি একজন প্রবাসী শিল্পী, আর ওনার নাম হলো যে কাইসার হামিদ। ভাই, আপনি যে প্রবাসে আছেন, গান করেন, বাংলাদেশ নিয়ে গান করেন বা অনেক ভালো ভালো গান শুনি আপনার আর কি, আপনি আজকের এই যে আঠাশে নভেম্বর, এটা আপনাকে কিরকম ফিল করতেছেন আপনি?
ভাই খুব এক্সাইটেড, আমি খুব হ্যাপি এই যে বাংলাদেশে এত বড় একটা অনুষ্ঠানে আমি যে অংশগ্রহণ করতে পেরেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমার বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরার একটি মাধ্যম, একটা প্ল্যাটফর্ম। আপনি যেখানে যান দেখতে পাবেন সব দেশেরই একটা একটা প্যারেড হচ্ছে। আমার জানা মতে বাংলাদেশের যে প্যারেডটা হচ্ছে এটা সবচেয়ে সুন্দর। বাংলাদেশে যেমন আমি বাউল গ্রুপের, অন্যরা ফ্ল্যাগ গ্রুপে, একটা প্যারেড গ্রুপে, তো সবচেয়ে অন্যরা অন্য যারা করতেছে সবাই কিন্তু একই রকম। এটা আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছে, আমাদের বাংলাদেশিরা হচ্ছে একটা গ্রুপ গ্রুপ। আর
আচ্ছা হামিদ ভাই, এই যে এই যে একটা প্রোগ্রাম করা হয়েছে বাংলাদেশের সবাই আর কি, বাংলাদেশ বা অন্যান্য যত দেশ আছে আর কি, তার ভিতরে আপনি কি মনে হয় যে সবচেয়ে উচ্চ পর্যায়ে সম্মানী হইতে পারবে বাংলাদেশটা?
হ্যাঁ হ্যাঁ আমার তো তাই মনে হয়। কারণ দেখেন আপনি দেখতে পাবেন ভিডিওটা আমি ঘোরান পরে দেখতে পাবেন যে বাংলাদেশে বাংলাদেশিরা তো আমি আগে বলেছি এক একটা গ্রুপ এক একটি সাজে, এরকম কোনো সাজের এখানে কোনো প্যারেড দেখতে পাচ্ছি না। বাংলাদেশিরা এসে আমি সেরাই বলবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশিরা রিসেন্টলি যে খেলাধুলার মধ্যে এগিয়ে যাচ্ছে সেটা দেখানোর জন্য যে বড় একটা বিশাল ব্যাট বানিয়েছে, আমি খুব খুশি। যদি আপনি ব্যাটটা একটু দেখান প্লিজ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কাইসার হামিদ ভাই। তো দর্শক, আপনাদেরকে আমরা এখন দেখাবো যে এখানে কি আয়োজন করা হয়েছে।
বন্ধুরা, যেটা দেখাতে চাইছিলাম যে বাংলাদেশিরা যে রিসেন্টলি যে ক্রিকেটের মধ্যে খুব এগিয়ে যাচ্ছে, সেহেতু বাংলাদেশি ব্যাট দেখতে পাচ্ছেন কত বড় একটা ব্যাট, আর বলটা দেখতে পাচ্ছেন উপরে, বলের পাশে যে দুজন দাঁড়িয়ে আছেন ওনাদেরকে মনে হচ্ছে বলের চেয়ে অনেক ছোট। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।